এই যে বাসাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে আপনারা চেনেন? আমাদের গ্রামের মানুষরা বিশেষ করে এটিকে চিনে থাকেন, শহরেরও প্রায় অনেক মানুষই চেনেন। এটিকে আমরা বল্লার বাসা বলে জেনে থাকি। যে হলুদ বর্ণের পোকাগুলো হয়ে থাকে, যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। এই বাসাটি আমি ঔষধ তৈরির জন্য সংগ্রহ করেছি। আসলে এই দুনিয়াতে কোনো কিছুই ফেলনার নয়, প্রত্যেকটি আমাদের কাজের। এটির মাধ্যমে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি করব, যেটির মাধ্যমে আমাদের দেহের ব্যথাজনিত যত যত সমস্যা আছে সেটি ইনশাআল্লাহ নিমিষেই সমাধান হয়ে যাবে। তো এই জন্য এটি আমি সংগ্রহ করেছি। আপনারাও যদি কখনো এই বাসাগুলো পেয়ে থাকেন, এগুলোকে আপনারা ফেলবেন না, সংগ্রহ করে এগুলোকে আপনারা মালিশ হিসাবে ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে মিশিয়ে ভালোভাবে জ্বালিয়ে যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার ব্যথাজনিত সমস্যা কমবে। একটা কথা আছে না, বিষে বিষক হয়। এই পোকাগুলো বিষাক্ত হওয়ার ফলে এর কিছু গুণাগুণ এই বাসার মধ্যে চলে আসে। এই বাসাগুলি যদি আমরা আমাদের ব্যবহারে নিয়ে আসি ইনশাআল্লাহ আমরাও এর থেকে অনেক উপকৃত হব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাসা, এটির মধ্যে এগুলা থাকে এবং বাচ্চা দেয়, ডিম পেড়ে বাচ্চা দেয়। খুবই সুন্দর একটি বাসা। আমরা আসলে এটিকে অবহেলা করি সব সময়, কিন্তু এটির আসল ব্যবহার সম্পর্কে আমাদের বিন্দুমাত্র ধারণা নেই, এর জন্য আমরা ফেলে দিই। কিন্তু যারা হাকিম তারা এসব জিনিস খুঁজে বের করে ব্যবহারের মধ্যে নিয়ে আসে। আর অবশ্যই প্রত্যেকটা জিনিস মানুষের কল্যাণেই নিহিত। দেখুন কত সুন্দর একটি বাসা। অবশ্যই আপনারা এটিকে ব্যবহার করবেন এবং এর ফলাফল আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।